সম্মানিত দর্শক মণ্ডলী, হিটু শেখের নাতনি হিটু শেখের এই মৃত্যুদণ্ড রায়টি নিয়ে কি বলেছেন আমরা সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। এবং হিটু শেখের মেয়ে আজও পর্যন্ত কোনো তথ্য, কোনো প্রমাণ সংগ্রহ করতে পেরেছে কিনা আমরা সেই বিষয়টিও জেনে নেব। তো প্রথমত কথা হচ্ছে, হিটু শেখের নাতনিকে যখন জিজ্ঞাসা করা হয়েছে যে তোমার নানাকে যে আদালতে নেওয়া হয়েছে, তোমার নানাকে তো মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, তো এখন তোমার নানার এই মৃত্যুদণ্ড নিয়ে তুমি কি বলো? তুমি কি তোমার নানার মৃত্যুদণ্ড চাও নাকি তোমার নানার তুমি মুক্তি চাও? তো হিটু শেখের নাতনি ছোট মানুষ, সে বলেছে যে আমার নানার আমি মুক্তি চাই, আমার নানাকে যেন মুক্তি দেওয়া হয়। তো এখন বিষয়টি হলো, তার নাতিও ছোট মানুষ, সে তো অনেক কিছু বোঝে না। তো হিটু শেখের মেয়ে বলেছে যে আমি যতটুকু পারি তথ্য সংগ্রহ করার চেষ্টা করতেছি, যেহেতু আগামী 22/7 অর্থাৎ জুলাই মাসের 22 তারিখে যেহেতু উচ্চ আদালতে আমার বাবাকে উঠানো হবে, তো আমি সেই আদালতে আমি তথ্য আলামতিগুলো সংগ্রহ করার চেষ্টা করতেছি। আর হিটু শেখের মেয়ে বলেছে যে আমি আইনজীবীর সাথে কথা বলেছি, আইনজীবীরা আমাকে কোনো আশ্বাস দেয়নি যে আমার বাবার পক্ষে লড়বে। অর্থাৎ অনেক আইনজীবীর সাথে কথা বলেছে, উকিলের সাথে কথা বলেছেন যে তার বাবার পক্ষে আইনজীবী হিসেবে নেওয়ার জন্য, তে কেউই রাজি হয়নি। হিটু শেখের মেয়ে বলেছেন যে তারা টাকা চেয়েছেন, তো আমি এত টাকা দিব কোথায় থেকে, আমার বাবার তো সম্পত্তি নেই, যা ঘর বাড়ি ছিল এগুলো তো এলাকার মানুষ, গ্রামবাসী এগুলো চুরমার করে দিয়েছে, এখন আমি টাকা কিভাবে দেব? তো এখন হিটু শেখের মেয়ে এই ধরনের কথা বলেছে। এখন জানি না যে আসলে হিটু শেখের মেয়ে আইনজীবীর সাথে কথা বলেছে কিনা, বা আইনজীবীরা টাকা চেয়েছে কিনা, বা এমনও হতে পারে যে হিটু শেখ যেই অপকর্মটি করেছে তার এই জঘন্যতম কাজের কারণে হয়তো আইনজীবীরা তার পক্ষে সাফাই দিতে রাজি হচ্ছে না, অথবা তার পক্ষে কথা বলার কোনো অপশনই দিচ্ছে না। এমন হতে পারে যে সে যে জঘন্যতম কাজটি করেছে, এই জঘন্যতম কাজের কারণে আইনজীবীরা তার পক্ষে ওকালতি করার আগ্রহ পোষণ করতেছে না। তো এদিকে হিটু শেখের মেয়ে যেহেতু বলেছে যে আমি যতটুকু পারি তথ্য সংগ্রহ করব, যেহেতু প্রায় আর আছে মাত্র এক মাসের মতো সময় আছে, তো এই এক মাসের ভিতরে যদি হিটু শেখের মেয়ে যদি কোনো রকমের তথ্য সংগ্রহ প্রমাণ করতে পারে, তাহলে বিজ্ঞ আদালতে যখন নেওয়া হবে, বিজ্ঞ আদালতে নিলে আদালত সেটি দেখবে যে আসলেই যে তথ্যগুলো এনেছে এই তথ্যগুলো কতটুকু গ্রহণযোগ্য। যদি দেখে যে না, তথ্যগুলো গ্রহণযোগ্য হয়েছে, তাহলে সেই তথ্য অনুযায়ী বিজ্ঞ আদালত যিনি জাস্টিস থাকবেন, যিনি বিচারপতি থাকবেন, তিনি সেটা বিবেচনা করবেন। যদি দেখেন যে আসলে হিটু শেখ নির্দোষ প্রমাণের কাছাকাছি যাচ্ছে, সেক্ষেত্রে হয়তো উনি আবার নতুন করে একটি আদালত গঠন করে বিচারটি নতুন করতে পারেন।
আর যদি এমনটি হয় যে না, আসলে হিটু শেখ দোষী, এখানে তার পক্ষে কোনো তথ্য আসেনি, তাহলে তো বিজ্ঞ আদালত যে রায়টি দিয়েছেন মাগুরা আদালতে, সেই রায়টি সম্ভবত থাকতে পারে, অথবা বিজ্ঞ আদালত যেটা বিবেচনা করবেন, যেহেতু এই আদালতের রায়ের ক্ষমতা একমাত্র বিজ্ঞ আদালতের হাতে, অর্থাৎ যিনি বিচারক থাকবেন ওনার হাতেই, উনি যেটা ভালো মনে করবেন সেটাই করবে। তো এখন বিষয়টি হলো, আইনজীবী বলেছিলেন যে আসিয়ার ঘটনাকে কেন্দ্র করে হিটু শেখ যেই কথাগুলো, যে কাজগুলো করেছে, এটা আসলে কোনোভাবেই ক্ষমাপ্রাপ্ত, ক্ষমা ঘোষণার যোগ্য নয়। কারণ সে একটা মেয়ের জীবন নিয়ে সিনেমিনি খেলেছে, তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, আর সাধারণ কোনোভাবে নয়, জঘন্যতম একটা কাজের মাধ্যমে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এই জন্য তারা বলেছেন যে এটা আইনজীবী যিনি থাকবেন তিনিও এত সহজে তাকে ক্ষমা করবেন না। তো এখন হিটু শেখের মেয়ে এবং তার মা চেষ্টা করতেছে হিটু শেখকে বাঁচানোর জন্য। আসলে দেখা যাক কি হয়, কতটুকু চেষ্টা করতে পারে তারা। হিটু শেখের মাকে যখন জিজ্ঞেস করা হয়েছে আপনি কি হিটু শেখের সাথে কথা বলতে পেরেছেন কিনা, হিটু শেখের মেয়েকেও বলেছে কথা বলেছেন কিনা, তারা বলেছে আমরা কোনোভাবেই কথা বলতে পারিনি, আমার বাবার সাথে দেখা করতে পারিনি। হিটুর মা বলেছেন যে আমার ছেলের সাথেও দেখা করতে পারিনি, মানে এখনো তার সাথে কোনো যোগাযোগ নাই। ইভেন হিটু শেখ এখন কোন জায়গায় আছে সেটাও তারা সঠিকভাবে জানে না। তবে আমরা সংবাদের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি যে হিটু শেখকে এখন বর্তমানে কাশিমপুর কারাগারে রাখা হয়েছে। এখনো আমরা ওইভাবে ক্লিয়ারলি না, তবে আমরা শুনেছি। তো এখন বিষয়টি হলো, হিটু শেখকে যে কারাগারে রাখা হয়েছে সেই কারাগার থেকে হিটু শেখের ফ্যামিলি কি হয় এখন পর্যন্ত দেখতে যায়নি, তার সাথে দেখা করতেও যায়নি। তো গত পরশুদিন হিটু শেখের মেয়ে যে কথাটা বলেছে যে আমি যদি চেষ্টা না করতে পারি তাহলে তো আমার বাবাকে আর বাঁচানো সম্ভব হবে না, আমার বাবাকে দুনিয়া থেকে বিদায় হতে হবে। তো আমি চেষ্টা করব যে যাতে করে আমার বাবা যেন নির্দোষ প্রমাণ হয়ে যায়। এখানে একটি বিষয় আমরা যতটুকু জানতে পেরেছি, আইনজীবী এবং আদালত 2টি মাস 2.5 মাস তদন্ত করে তথ্য বিশ্লেষণ করে যেহেতু হিটু শেখকেই দোষী প্রমাণ হয়েছে, এখানে হিটু শেখই দোষী হয়ে যাবে এটাই মানে মনে হচ্ছে। তো এখন হিটু শেখ মাঝে যে কথাগুলো বলেছিল যে আমি নির্দোষ, আমাকে দোষী বানানো হয়েছে, সব দোষ হামিদার, আপনি আমার বেটার বউ হামিদাকে ধরেন, হামিদাকে ধরলে সবকিছু বের হয়ে আসবে, এবং এমন একটি কথা বলেছিল যে হামিদার সাথে আকাশের সম্পর্ক, এটার কারণে তারা এই ঘটনা ঘটিয়ে আমাকে এখন দোষারোপ করতেছে। এই ধরনের নানান রকমের কথা কিন্তু আদালত প্রাঙ্গণে হিটু শেখ বলেছিল। এখন হিটু শেখ যে কথাটা বলেছে এটা কতটুকু যুক্তি যৌক্তিক এটা কিন্তু আসলে কেউ বলতে পারে না। এমনও হতে পারে যে তারা যেহেতু আসামি, তারা যেহেতু এখন আসামি হয়েছে, তারা নিজেকে বাঁচানোর জন্য তারা হামিদার উপরে এই দোষটা কিন্তু চাপিয়েও দিতে পারে।
যেহেতু হামিদা অসহায় একটা মেয়ে, গরিব ফ্যামিলির একজন মেয়ে, এই জন্য হামিদাকে এই দোষারোপটাও করতে পারে। তো এখন বিষয়টি হলো, হিটু শেখ এখন যত কিছুই বলুক না কেন প্রমাণ তো প্রমাণ, যেহেতু তথ্য সাপেক্ষেই হিটু শেখকে দোষী প্রমাণ করা হয়েছে, অবশ্যই এটার বিচার হিটু শেখ প্রাপ্য হবে। এখন বিষয়টি হলো, হামিদার মা বলেছে যে আমি সন্তুষ্ট, হিটু শেখকে যে রায়টি দেওয়া হয়েছে এই রায়ে সন্তুষ্ট, কিন্তু যতক্ষণ পর্যন্ত এই রায়টি কার্যকর না করা হবে, হিটু শেখকে যতক্ষণ পর্যন্ত মৃত্যুদণ্ড না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমি সন্তুষ্ট নয় এবং আমার আসিয়াও সন্তুষ্ট থাকবে না কবরের ভিতর থেকে। হিটু শেখের এই রায়ের ঘটনা শুনে আসিয়ার মামাও সন্তুষ্ট হয়েছেন, কিন্তু বলেছেন যে যতক্ষণ পর্যন্ত রায়টা কার্যকর না হবে ততক্ষণ পর্যন্ত আসলে সন্তুষ্ট হতে পারি না। তারা এই কথা বলেছেন যে হিটু শেখকে কোনোভাবেই যেন ছাড় দেওয়া না হয়, কারণ তারা এই জঘন্যতম কাজ যে করেছে, আজকে যদি হিটু শেখের বিচার যদি না হয় তাহলে দেখা যায় নেক্সট টাইমে আরেকজন আরেক ফ্যামিলির আরেকটা মেয়েকে এরকম ঘটনা করতে পারে। এরকম হওয়াটা স্বাভাবিক, হতে পারে। আর যদি বিচার হয়, সঠিক বিচার যদি হয়, তাহলে যারা এই ধরনের কাজ করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি অবশ্যই দিলে দেশের ভিতর থেকে এরকমের অসামাজিক কাজগুলো অচিরেই দূর হয়ে যাবে। অসামাজিক কাজ আর কোনোভাবেই আমাদের দেশের ভিতরে থাকবে না। আর এখন আরেকটি বিষয় হলো, যেহেতু সজীব রাতুল অর্থাৎ হিটু শেখের দুই ছেলে, তাদেরকে যেহেতু খালাসি দিয়েছেন এবং তার স্ত্রীকে খালাসি দিয়েছেন, বিজ্ঞ আদালত যেহেতু খালাসি দিয়েছে, এখন সজীব হামিদাকে নিতে চাইলে নিতে পারবে কিনা? যখন হামিদার মাকে প্রশ্ন করা হলো, হামিদার মা বলেছে যে আমার মেয়েকে আমি বেঁচে থাকতে আমার মেয়েকে সজীবের অধীনে, সজীবের কাছে স্ত্রী হিসেবে কখনোই পাঠাবো না, বরঞ্চ আমি খুব দু একের মধ্যেই হিটু শেখের রায়টা যখন ঘোষণা হয়ে যাবে, সেই রায়টা ঘোষণা হওয়ার পরেই আমি আমার মেয়েকে সজীবের অধীন থেকে আমি ডিভোর্স করে সারিয়ে নিয়ে আসব। কারণ আমি আমার একটা মেয়েকে হারিয়েছি সেই ফ্যামিলিতে দিয়ে, এখন আমার এই বড় মেয়েটাকে যে হারাবো না এর কোনো গ্যারান্টি নাই। কারণ এমনি তো তারা আগে থেকেই ক্ষুব্ধ, হামিদাকে নানান ধরনের জুলুম নির্যাতন করত। এখন যদি হিটু শেখকে যদি মৃত্যুদণ্ড দিয়েই দেয়, তাহলে যদি হামিদা সেই বাড়িতে থাকে, হামিদার উপরে যে কি পরিমাণ অমানবিক যে নির্যাতন হবে এটা তো আসলে বলার অপেক্ষায় থাকে না। তো এই জন্য আমি চাচ্ছি যে আমার মেয়েকে, অর্থাৎ হামিদার মা বলতেছে আমার মেয়েকে আমি সজীবের অধীন থেকে খুব দ্রুতই ডিভোর্স করে সরিয়ে নিয়ে আসব। আর এদিকে বিশেষ করে মাগুরার এলাকাবাসীরা, আসিয়ার এলাকাবাসীরা এবং হিটু শেখের এলাকাবাসী সকলেই কিন্তু একটা দাবি করেছে যে হিটু শেখের জন্য ফাঁসি হয় এবং বাকি দুই ছেলে এবং তার স্ত্রী তাদেরও যেন একটা বিচার হয়। এই দাবি কিন্তু এলাকাবাসী সবার, আসিয়ার ফ্যামিলির সবার। এখন দেখা যাক বিজ্ঞ আদালত কি বিচার করেন।
যেটা সঠিক মনে হবে তদন্ত অনুযায়ী, যেহেতু জেল আপিল করা হয়েছে 22 তারিখের জন্য, এই জেল আপিলের মাধ্যমে তদন্ত অনুযায়ী যেই ব্যাখ্যা বিশ্লেষণ হবে, যেই বিচার হবে, সেটি বিজ্ঞ আদালত করবে। বিজ্ঞ আদালত সঠিক বিচারটাই করবেন, ইনসাফ ভিত্তিক বিচারটাই করবেন। আর বিজ্ঞ আদালতের পক্ষ থেকে যেই বিচারটা হবে সেই বিচারটাই কিন্তু আমাদের মেনে নিতে হবে। যদি আমরা মেনে না নিই তাহলে কিন্তু এখানে সমস্যা। এই জন্য বিজ্ঞ আদালত যেহেতু অনেক কিছুই তদন্ত করেই বিচারটি করতেছেন, অবশ্যই সেই বিচারটি সঠিক বিচার হবে। এই বিচারটা আমাদের মানা দরকার। তো দর্শক মণ্ডলী, তাহলে হিটু শেখের নাতনি বলেছিল যে আমার নানা যেন মুক্তি পায়, এটি হচ্ছে হিটু শেখের নাতনির বক্তব্য। এবং হিটু শেখের মেয়ে, তার মা, অর্থাৎ হিটু শেখের ফ্যামিলির সকলের দাবি হচ্ছে আমার বাবা, আমার নাতনি, আমার ভাই, আমার চাচা এরা যেন মুক্তি পায়। এটি হচ্ছে তাদের পক্ষের কথা। আর যেহেতু আসিয়ার জীবনটা দুনিয়া থেকে বিদায় করে নিয়ে গিয়েছেন, আসিয়ার ফ্যামিলির লোক, দেশবাসী সবাই চাচ্ছে যে হিটু শেখ যেন কোনোভাবেই রেহাই না পায়। দর্শক মণ্ডলী, আসলে হিটু শেখের সম্পর্কে আপনারা কি মন্তব্য করতে চান? 22 তারিখে যেই রায়টি দেওয়া হবে, এই রায়টি কি রায় হলে আপনারা সন্তুষ্ট হবেন? মৃত্যুদণ্ড নাকি হিটু শেখকে যাবজ্জীবন, কোনটি হলে আপনারা খুশি হবেন? অবশ্যই আপনারা সেটাও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।